বাৎসায়নের লেখা প্রাচীন ভারতীয় গ্রন্থ কামসূত্র অনুসারে যৌনতা এবং আনন্দ হল দুটি আলাদা ধারণা। যদিও কামসূত্র যৌন আনন্দের গুরুত্বকেই স্বীকার করে, তবে এটির উপরেও জোর দেয় যে যৌন কার্যকলাপের বাইরেও জীবনে পরিপূর্ণতা এবং আনন্দ অনুভব করার অনেক এবং অসংখ্য উপায় রয়েছে। এই সামগ্রিক দৃষ্টিভঙ্গি ব্যক্তিদের নিজেদের মধ্যেকার সমস্ত সুখের অভিজ্ঞতাগুলি খুঁজে বের করতে এবং সত্যিকারের সন্তুষ্টিগুলি খুঁজে পেতে জীবনের বিভিন্ন দিকগুলিকে একসাথে জড়িত করাতে উৎসাহিত করে। যৌনতার বাইরেও বিভিন্ন আনন্দ এবং পরিপূর্ণতা খুঁজে পাওয়ার একটি উপায় হল শখ এবং সৃজনশীল সাধনায় নিজেকে নিযুক্ত করা। পেন্টিং, খেলা, নাচ বা বাদ্যযন্ত্র বাজানোর মতো নানা রকম কার্যকলাপগুলি আনন্দ এবং কৃতিত্বের অনুভূতি আমাদের প্রদান করতে পারে। তাই সৃজনশীল প্রচেষ্টা ব্যক্তিদের নিজেদের ভেতরের সত্তাকে প্রকাশ করতে, তাদের কল্পনার জগৎকে জাগিয়ে তুলতে এবং সৃষ্টির প্রক্রিয়ায় নিজেদের পরিপূর্ণতা খুঁজে পেতে সাহায্য করে। আমাদের চারপাশের প্রকৃতিও আনন্দ এবং পরিপূর্ণতা অনুভব করার ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই প্রাকৃতিক পরিবেশের সাথে সময় কাটানো, তা পার্কে হাঁটাহাঁটি করা হোক বা কোথাও ঘুরতে যাওয়া হোক বা কেবল সূর্যাস্তের সৌন্দর্য উপভোগ করাই হোক, এই সবগুলোই আমাদের চারপাশের বিশ্বের সাথে প্রশান্তি এবং সংযোগের অনুভূতি আনতে পারে। প্রকৃতির মধ্যে আমাদের গ্রাউন্ডিং করার একটি উপায় আছে। প্রাকৃতিক বিষয়গুলির বৃহত্তর স্তরে আমাদের অবস্থানের কথা স্মরণ করিয়ে দেয় এবং দৈনন্দিন জীবনের চাহিদা থেকে বেশ খানিকটা অবকাশ দেয়। এছাড়াও প্রিয়জনদের সাথে সংযোগ গড়ে তোলা হল আনন্দ এবং পরিপূর্ণতার একটি মৌলিক উৎস। দৃঢ় সম্পর্ক গড়ে তোলা, তা পরিবারের সদস্য, বন্ধু বা আপনার জীবনসঙ্গীর সাথেই হোক না কেন, প্রকৃতি মানসিক সংযোগ এবং সমর্থনের গভীর অনুভূতি প্রদান করতে পারে। অভিজ্ঞতা শেয়ার করা, অর্থপূর্ণ কথাবার্তায় নিজেকে বেশি বেশি করে জড়িত করা এবং ভালোবাসা ও যত্ন দেওয়া এবং নিজেও সেই সম্মান পাওয়া হল মানুষের সাথে সংযোগের একটি অপরিহার্য দিক, যা জীবনে অপরিমেয় আনন্দ ও পূর্ণতা এনে দিতে পারে। দৈনন্দিন যোগব্যায়ামের সাথে নিজেকে নিযুক্ত করাও আমাদের আনন্দ এবং পরিপূর্ণতা পাওয়ার আরেকটি পথ।
ব্যায়াম শরীরের প্রাকৃতিক হ্যাপি হরমোন গড়ে তুলতে সাহায্য করে, রাসায়নিক এন্ডোরফিনকে নিঃসরণ করে, যা মেজাজ ভালো রাখতে পারে এবং সুস্থতার অনুভূতি প্রদান করতে পারে। এটি কোনো দলগত খেলায় নিজেকে জড়িত করাই হোক না কেন, যেমন ধরুন দৌড়ে যাওয়া, যোগব্যায়ামের অনুশীলন করা বা অন্য কোনো শারীরিক ক্রিয়াকলাপে অংশগ্রহণ করাই হোক না কেন, এগুলি শরীরের রোজ নড়াচড়া এবং পরিশ্রম করার আনন্দ ও সন্তুষ্টির একটি উচ্চতর অনুভূতির দিকে নিয়ে যেতে পারে। মননশীলতা এবং ধ্যান অনুশীলন করাও আনন্দ এবং পরিপূর্ণতা অনুভব করার আরেকটি উপায়। বর্তমান মুহূর্তে সচেতনতা গড়ে তোলা এবং বিচারহীন মনোভাব গড়ে তোলার মাধ্যমে ব্যক্তিরা অভ্যন্তরীণ শান্তি, তৃপ্তি এবং নিজেদের এবং তাদের চারপাশের বিশ্বের সাথে সংযোগের গভীর অনুভূতি খুঁজে পেতে পারে। মননশীলতা এবং ধ্যান ব্যক্তিদের তাদের অভ্যন্তরীণ সম্পদগুলিকে খুঁজে পেতে ও এখানে এবং এখন সম্পূর্ণরূপে উপস্থিত থাকার সরল আনন্দ খুঁজে পেতে সাহায্য করে। অন্যদের সাহায্য করা এবং তাদের প্রতি সদয় আচরণ অনুশীলন করাও গভীরভাবে তৃপ্তিদায়ক হতে পারে। ধ্যান করার কাজ তা স্বেচ্ছাসেবীর মাধ্যমেই হোক, প্রয়োজনে বন্ধুকে সহায়তা প্রদান করা হোক বা দাতব্য কাজে অবদান রাখা, তাও আমাদের মনে পরিপূর্ণতা এবং আনন্দের অনুভূতি আনতে পারে। অন্যদের সাহায্য করা শুধুমাত্র তাদের জীবনে ইতিবাচক প্রভাব ফেলে না, বরং বৃহত্তর সম্প্রদায়ের সাথে উদ্দেশ্য গড়ে তোলে এবং সংযোগের বোধ জাগিয়ে তুলে আমাদের নিজের জীবনকেও সমৃদ্ধ করে। শেখা এবং ব্যক্তিগত বৃদ্ধি মানুষের অভিজ্ঞতার অপরিহার্য দিক, যা অপরিমেয় আনন্দ এবং পরিপূর্ণতা আনতে পারে। আজীবন শেখার সাথে জড়িত থাকা, তা পড়ার মাধ্যমে, বক্তৃতায় অংশ নেওয়ার মাধ্যমে, নতুন দক্ষতা অর্জনের মাধ্যমে বা বিভিন্ন সংস্কৃতি এবং দৃষ্টিভঙ্গির অন্বেষণের মাধ্যমেই হোক না কেন, আমাদের দিগন্তকে প্রসারিত করে এবং আমাদেরকে ক্রমাগতভাবে বিকশিত হতে এবং ব্যক্তি হিসেবে বৃদ্ধি পেতে দেয়। জ্ঞান অর্জন এবং নতুন অন্তর্দৃষ্টি বিকাশের প্রক্রিয়া বুদ্ধিবৃত্তিকভাবে উদ্দীপিত হতে পারে এবং ব্যক্তিগত পরিপূর্ণতার গভীর অনুভূতি প্রদান করতে পারে। কামসূত্র স্বীকার করে যে যৌনতা মানুষের আনন্দ এবং পরিপূর্ণতার একটি দিক, তবে এটি আরও জোর দেয় যে একটি সমৃদ্ধ এবং পরিপূর্ণ জীবন উপভোগ করার জন্য, অন্বেষণ করার জন্য আরও অনেক উপায় রয়েছে।
শখের সাথে জড়িত হওয়া, প্রকৃতিতে সময় কাটানো, প্রিয়জনের সাথে সংযোগ স্থাপন করা, শারীরিক ব্যায়ামে জড়িত হওয়া, মননশীলতার অনুশীলন করা, অন্যদের সাহায্য করা এবং শেখা ও ব্যক্তিগত বৃদ্ধি অনুসরণ করা আনন্দ এবং পরিপূর্ণতার অনেকগুলি পথের কয়েকটি উদাহরণ মাত্র। জীবনের একটি সামগ্রিক দৃষ্টিভঙ্গি আলিঙ্গন করে ব্যক্তিরা যৌন ক্রিয়াকলাপের বাইরের আনন্দ ও সন্তুষ্টির অগণিত উৎস আবিষ্কার করতে পারে, যা আরও ভারসাম্যপূর্ণ এবং পরিপূর্ণ অস্তিত্বের দিকে মানুষকে পরিচালিত করে থাকে। বাৎসায়নের কামসূত্রের প্রাচীন পাঠ অনুযায়ী সকালের প্রথম চুমু দুই প্রেমিক যুগলের মধ্যে যৌন বন্ধন বাড়ানোর একটি শক্তিশালী হাতিয়ার হিসেবে স্বীকৃত। এটি একটি কামুক আচার হিসেবে দেখা হয়, যা ভালোবাসা, ঘনিষ্ঠতা এবং আকাঙ্ক্ষায় ভরা একটি দিনের জন্য তাদেরকে তৈরি করে। সকালের চুম্বন শুধুমাত্র শারীরিক চাহিদা মেটানোর ক্ষেত্রেই নয়, বরং সারা দিন বিভিন্ন সময়ে মানসিক সংযোগকে আরও গভীর করতে এবং আধ্যাত্মিকভাবে মিলনের বোধ জাগানোর ক্ষেত্রেও খুবই গুরুত্বপূর্ণ তাৎপর্য বহন করে। এই অনুশীলন যখন ইচ্ছা এবং আবেগের মধ্যে পুরোপুরিভাবে মিশে যায়, তখন কামুক ইচ্ছার আগুন জ্বালিয়ে দেয় এবং প্রেমীদের মধ্যে একটি গভীর সেক্স বন্ড তৈরি করার সম্ভাবনা ভীষণ প্রবল করে তোলে। সকালের চুম্বন শুধু ঠোঁটে ঠোঁট লাগানোর চেয়ে আরও অনেক বেশি কিছু। এটি একটি ইচ্ছাকৃত এবং অন্তরঙ্গ কাজ, যার জন্য মনোযোগ এবং সঠিক সময়ের প্রয়োজন। এটি যৌন ইন্দ্রিয়গুলিকে জাগ্রত করে এবং শরীরের মধ্যে খুবই আবশ্যক শক্তির প্রবাহকে জাগিয়ে তোলে বলে বিশ্বাস করা হয়। যখন দুজন কাপল এই কোমল চুম্বন নিজেদের মধ্যে বিনিময় করতে সকাল সকাল নিজেদের বিছানায় তৈরি হয়, তখন তারা নিজেদের মধ্যে একটি সংযোগ স্থাপন করে যা শারীরিক ক্ষেত্রকে অতিক্রম করে যায়। চুম্বন আবেগ, ভালোবাসা এবং আকাঙ্ক্ষা বিনিময়ের একটি বাহন হয়ে ওঠে, যা সারা দিন গভীরতর অন্তরঙ্গ এবং যৌন মুহূর্তগুলির পথ তৈরি করে। সকালের চুম্বনের মূল দিকগুলির মধ্যে একটি হল বিস্ময় ও প্রত্যাশার উপাদান। কাপলরা একে অন্যের হাতে জেগে উঠলে দিনের প্রথম চুম্বনটি ইন্দ্রিয়ের মধ্যে আনন্দদায়ক জায়গাগুলিকে জাগিয়ে তোলার মতো হয়ে ওঠে।
এটি একটি দুর্বলতা তৈরি করে এবং এক ভীষণ রকম আস্থা ও ভরসার একটি মুহূর্ত তৈরি করে, কারণ দুজন প্রেমিক এবং প্রেমিকাই নিজেদেরকে সম্পূর্ণরূপে শুধুমাত্র মুহূর্তটার জন্যই তৈরি করে এবং শান্তির অভিজ্ঞতার জন্য নিজেদের স্পর্শ করার অনুমতি দেয়। ভীষণ দুর্বলতার এই কাজটি পার্টনারদের মধ্যে একে অপরের প্রতি নিরাপত্তা এবং নিরাপত্তার অনুভূতি জাগিয়ে তোলে, যা একটি সুস্থ ও পরিপূর্ণ যৌন সম্পর্কের জন্য খুব অপরিহার্য। সকালের চুম্বন এইভাবে আশ্বাসের এবং ভালোবাসা ও আকাঙ্ক্ষার প্রতি আশ্বাস দেওয়ার একটি যৌন অনুষ্ঠান হয়ে ওঠে। তার উপর সকালের চুম্বন কাপলদের জন্য তাদের যৌন ইচ্ছাগুলি খুঁজে পেতে এবং ভালোবাসার গভীর যোগাযোগ করার একটি সুযোগ দেয়। নিজেদের শরীর স্পর্শ করা এবং একে অপরের ঠোঁটের স্বাদ পাওয়ার মধ্যে দিয়ে তারা তাদের উদ্দেশ্য ও পছন্দগুলি প্রকাশ করতে পারে এবং এই ভাগ করা আনন্দ সেই দিনের জন্য একটি এনার্জি তৈরি করে। এই ঘনিষ্ঠ কাজটিতে জড়িত থাকার মাধ্যমে কাপলরা একে অপরের প্রয়োজন ও খিদে মেটাতে থাকে আর বিশ্বাস এবং একে অপরকে বোঝার গভীর সমাধান খুঁজে বার করতে পারে। এই পারস্পরিক বোঝাপড়া যৌন ক্ষমতা বহুগুণ বাড়ায় এবং নতুন আকাঙ্ক্ষা এবং কল্পনা খোঁজার অনুমতি দেয়। বাৎসায়নের কামসূত্রের প্রেক্ষাপটে সকালের চুম্বনকে ঐশ্বরিক কাজের সাথে তুলনা করার এবং মানসিক চেতনার সবচেয়ে উঁচু অবস্থায় টোকা মারার একটি উপায় হিসেবেও দেখা হয়। এটা বিশ্বাস করা হয় যে চুম্বনের সময় শ্বাসের বিনিময় কাপলদের তাদের শক্তি একত্রিত করতে এবং সেক্স করার আধ্যাত্মিক মাত্রাকে ছুঁয়ে যেতে সক্ষম করে তোলে। এই আধ্যাত্মিক সংযোগ শুধুমাত্র যৌন মিলনের সময় অনুভব করা আনন্দকেই বাড়ায় না, বরং কাপলদের মধ্যে মানসিক বন্ধনকেও আরও বাড়িয়ে তোলে, গভীর করে তোলে। সকালের চুম্বন শুধু ঠোঁটেই সীমাবদ্ধ থাকে না, কাপলদের হালকা আদর এবং কামুক ছোঁয়ায় লিপ্ত হয়ে এটি সমগ্র শরীরে ছড়িয়ে যেতে পারে। শরীরের চামড়া ছোঁয়ার আকাঙ্ক্ষা এবং অপরের প্রতি স্নেহ প্রকাশের জন্য এটি একটি ক্যানভাস হয়ে ওঠে এবং সকালের চুম্বন কামুক চাহিদায় ভরা একটি দিন শুরু করার দরজাও হয়ে ওঠে।
একে অপরের শরীরের প্রশংসা এবং সেই শরীরের প্রত্যেক অঙ্গের মজা নেওয়ার জন্য সময় নেওয়ার মাধ্যমে কাপলরা তাদের মধ্যেকার বন্ধনকে আরও শক্তিশালী করে নিজেদের প্রতি কৃতজ্ঞতা ও গ্রহণযোগ্যতার গভীর অনুভূতি করে তুলতে পারে। তাছাড়া সকালের চুম্বন শারীরিক এবং মানসিক বাধা অতিক্রম করার জন্য একটি শক্তিশালী হাতিয়ার হতে পারে। এটি আসল জগৎ এবং স্বপ্নের জগতের মধ্যে একটি সেতু হিসেবে কাজ করে। কাপলদের বিশ্রাম এবং শিথিল অবস্থা থেকে একটি আবেগ এবং আকাঙ্ক্ষায় রূপান্তর করতে সহায়তা করে। এটি নিষেধাজ্ঞা ভেঙে এবং দুর্বলতা ও অভিব্যক্তির জন্য একটি নিরাপদ স্থান তৈরি করার জন্য একটি অনুঘটক হিসেবে কাজ করে থাকে। সকালের চুম্বনকে আলিঙ্গন করে কাপলরা তাদের উদ্বেগ ও ভ্রান্তিগুলিকে ছেড়ে দিতে পারে। এটি যে আনন্দ ও সংযোগ নিয়ে আসে তাতে নিজেরা সম্পূর্ণ গভীরে প্রবেশ করতে পারে। সর্বশেষে বাৎসায়নের কামসূত্রে বর্ণিত যৌন বন্ধনের ক্ষেত্রে সকালের চুম্বন একটি বিশেষ স্থান ধারণ করে। এটি এমন একটি কাজ যা স্নেহের একটি সাধারণ প্রদর্শনের বাইরে যায় এবং অংশীদারদের মধ্যে ঘনিষ্ঠতা, আকাঙ্ক্ষা এবং ভালোবাসা বাড়ানোর জন্য একটি শক্তিশালী হাতিয়ার হয়ে ওঠে। শ্বাস একে অপরের শরীর স্পর্শ করা এবং ঠোঁটের স্বাদের বিনিময়ের মাধ্যমে সকালের চুম্বন একটি গভীর সংযোগ স্থাপন করে দুজনের মধ্যে, যা শারীরিক রাজ্যকে অতিক্রম করে এবং ভাগ করা আনন্দ ও মানসিক গভীরতা এবং আধ্যাত্মিক মিলনের মাধ্যমে সেই দিনের জন্য একটি দরজা খুলে দেয়। উদ্দেশ্য এবং আবেগের সাথে এই আচারকে আলিঙ্গন করে কাপলরা একটি দীর্ঘস্থায়ী এবং পরিপূর্ণ যৌন বন্ধন গড়ে তুলতে পারে, যা তাদের সম্পর্ককে একাধিক স্তরে সমৃদ্ধ করে। সেক্সের সময় প্রেমিকাকে স্ক্র্যাচ করা কিছু লোকের জন্য একটু বেশি বেশি হতে পারে, কিন্তু যদি এটি সঠিকভাবে করা হয় তবে এটি আক্রমণাত্মক একটি বিষয়ের চেয়ে বেশি কামুক মনে হবে। বাৎসায়নের লেখা কামসূত্র সম্ভবত যৌনতার উপর বিশ্বের সবচেয়ে বড় কৃতিত্ব।
কামসূত্রে এই আদিম যৌন আচারগুলি সম্পর্কে কিছু পরিষ্কার পর্যবেক্ষণ ছিল। তিনি উল্লেখ করেছেন যে আবেগ যখন তীব্র হয়ে ওঠে তখন প্রেমিকের শরীরের উপর নখ চাপা বা তাদের আঁচড় দেওয়া সম্পূর্ণ অনুমোদিত এবং এর কিছু নির্দিষ্ট নিয়ম রয়েছে। এখানে কিছু উত্তেজনাপূর্ণ বিষয় রয়েছে যা বাৎস্যায়ন কামসূত্রে স্ক্র্যাচিং বা ক্লো মার্ক হিসেবে উল্লেখ করা হয়েছে। মহান বাৎস্যায়নের মতে আপনার প্রেমিকাকে নখ দিয়ে আঁচড়ানো এবং ক্ল মার্ক আপনার প্রথমবার দুজনে একসাথে মধুচন্দ্রিমা থেকে ফেরার সময় বা রাগী অথবা মাতাল মহিলার সাথে সেক্স করার সময় করা হয়। এখানে খুব বেশি আশ্চর্যের কিছু নেই, তবে কামসূত্র অনুসারে যৌনতার সময় স্ক্র্যাচ করা সবার জন্য নয় এবং এটি শুধুমাত্র বিশেষ বিশেষ মুহূর্তে ব্যবহার করার জন্য বোঝানো হয়েছে। বাৎস্যায়ন বলেছেন যে যাদের প্রচণ্ড যৌন শক্তি নেই তাদের সব সময় তাদের সঙ্গীদের স্ক্র্যাচিং এবং স্ক্র্যাচ করা উচিত। তবে এর ফলে বগল, স্তন, গলা, পিঠ, যৌনাঙ্গ এবং উরুতে ক্ল মার্কের লম্বা দাগ পড়ে যায়। কামসূত্র প্রাথমিকভাবে কাপলদের মধ্যে মানসিক এবং শারীরিক সংযোগ বৃদ্ধি, উন্মুক্ত যোগাযোগের প্রচার এবং সামগ্রিক যৌন অভিজ্ঞতা উন্নত করার উপর দৃষ্টি স্পষ্ট করে। বলা হচ্ছে একজনের যৌন জীবনে নখের চিহ্ন বা স্ক্র্যাচিং অন্তর্ভুক্ত করার ধারণাটি সময়ের সাথে বেশ জনপ্রিয়তা অর্জন করেছে। এটি প্রায়শই আবেগ, আধিপত্য এবং সংবেদনশীল উদ্দীপনার সাথে যুক্ত। ক্ল মার্কগুলিকে ইচ্ছা প্রকাশ করার একটি ফর্ম হিসেবে দেখা যেতে পারে। নিজেদের যৌন চাহিদার অঞ্চল চিহ্নিত করা বা অন্তরঙ্গ এনকাউন্টারে উত্তেজনার উপাদান যোগ করা এর কাজ। অনেক ক্ষেত্রে যৌনতার সময় পাওয়ারফুল এবং রাফ সেক্স করার ইচ্ছা থাকে, যা স্ক্র্যাচ বা স্ক্র্যাচ করার ইচ্ছা হিসেবে প্রকাশ পেতে পারে। স্ক্র্যাচ করার পাওয়ার স্নায়ুগুলিকে উদ্দীপিত করতে পারে এবং কিছু ব্যক্তির জন্য তীব্র আনন্দের কারণও হয়ে উঠতে পারে। স্ক্র্যাচিং পাওয়ার হালকা এবং মৃদু থেকে আরও তীব্র এবং রাফও হতে পারে। সেটি সম্পূর্ণ ব্যক্তিগত পছন্দ ও আরামের স্তরের উপর নির্ভর করে। যারা তাদের যৌন এনকাউন্টারে নখের চিহ্নযুক্ত করা উপভোগ করেন তাদের জন্য এটি শক্তির গতিশীলতা এবং আধিপত্য অন্বেষণ করার একটি উপায় হিসেবে কাজ করতে পারে। এই জাতীয় পরিস্থিতিতে স্ক্র্যাচিংয়ের কাজটিকে নিয়ন্ত্রণ জাহির করার এবং আবেগ প্রদর্শনের উপায় হিসেবে দেখা যেতে পারে।
এটি দুর্বলতার অনুভূতি তৈরি করতে পারে এবং সঙ্গী স্ক্র্যাচ হওয়ার জন্য নিজেকে আত্মসমর্পণ করতে পারে। অভিজ্ঞতায় উত্তেজনা এবং তীব্রতার একটি উপাদানও যোগ করে। আবেগপূর্ণভাবে চুম্বন করার সময় এই স্ক্র্যাচিং বা নখের দাগগুলি সেক্সের উত্তেজনাকে আরও বাড়িয়ে তোলে, যা কাপলদের অভিজ্ঞতাকে পুনরুজ্জীবিত করতে এবং উত্তেজনা ও আকাঙ্ক্ষার জন্য আগুন জাগিয়ে তুলতে সাহায্য করে। ক্ল মার্কগুলি ত্বকে অস্থায়ী চিহ্ন বা এমনকি হালকা দাগ রেখে যেতে পারে, যা আবেগপূর্ণ সেক্সের একটি শারীরিক চিহ্ন হিসেবে দেখা যায় এবং ইচ্ছার একটি চাক্ষুষ প্রতীক হিসেবে তা কাজ করতে পারে। এটি লক্ষ্য করা গুরুত্বপূর্ণ যে যৌনতার সময় যে কোনো ধরনের শারীরিক কার্যকলাপ সমস্ত জড়িত পক্ষের সম্মতি এবং দুজনের পারস্পরিক সম্মত হওয়া উচিত। যোগাযোগ, আস্থা এবং যৌনতার সীমার প্রতি শ্রদ্ধা অত্যন্ত গুরুত্বপূর্ণ যখন একজনের যৌন জীবনে স্ক্র্যাচিং বা নখের দাগ করার মতো কার্যকলাপগুলি করা হয়। এটি আনন্দের বিভিন্ন রূপ খুঁজে বার করার, একটি গভীর মানসিক সংযোগ বজায় রাখার এবং উভয় কাপলদের সন্তুষ্টিকে অগ্রাধিকার দেওয়ার গুরুত্বের উপর জোর দেয়। বাৎসায়নের কামসূত্র ব্যক্তিদের তাদের কাপলদের ইচ্ছা এবং সীমানাকে সম্মান করার সাথে সাথে তাদের নিজস্ব ইচ্ছা বুঝতে এবং পূরণ করতে উৎসাহিত করে। এটি একটি নিরাপদ এবং সম্মত যৌন সম্পর্কের মধ্যে খোলা যোগাযোগ, বিশ্বাস এবং পরীক্ষা নিরীক্ষার গুরুত্ব তুলে ধরে। যৌনতার সময় ক্ল মার্ক বা সংবেদনশীল উদ্দীপনার আকাঙ্ক্ষাকে একটি ব্যক্তিগত পছন্দ বা সম্মতিপূর্ণ সম্পর্কের মধ্যে শক্তির গতিশীলতা এবং আবেগ অন্বেষণ করার উপায় হিসেবে দেখা যেতে পারে। খোলা যোগাযোগ, সীমানার প্রতি শ্রদ্ধা এবং একজন কাপলের ইচ্ছার গভীরতা বোঝার সাথে এই ধরনের কার্যকলাপের সাথে যোগাযোগ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। পরিশেষে, যৌন জীবনে নখের চিহ্নের তাৎপর্য ব্যক্তি থেকে ব্যক্তিতে পরিবর্তিত হয় এবং যে কোনো যৌন অন্বেষণে পারস্পরিক সম্মতি এবং সমস্ত জড়িত পক্ষের মানসিক সুস্থতাকে অগ্রাধিকার দেওয়া খুব গুরুত্বপূর্ণ।